এই যে EhAn বাবু রেডি হচ্ছে, আর তার দিকে ক্যামেরা ধরতে দেখি তার মুখে মাশাআল্লাহ কি হাসি।
কোথায় যাচ্ছি আমি?
বুফে খেতে যাচ্ছি, বলো।
বুফে খেতে যাচ্ছি। হ্যালো হ্যালো গাইস, হ্যালো গাইস, আমি এখন বুফে খেতে যাব। হ্যালো তুমি
সাদিয়া কি ছোট।
সবাই খেতে যাব, বুফে খেতে যাব।
তো আসসালামু আলাইকুম my beautiful peoples, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এতক্ষণ এই যে আমার মিনি ব্লগারের মুখে তো শুনলেন আমরা আজকে বুফে খেতে চলে আসছি। হ্যাঁ, আজকে আমরা বুফে খেতেই চলে এসেছিলাম। আর আমরা আজকে এসেছিলাম ধানমন্ডি ক্যাফে রিওতে। আর আমাদের হচ্ছে আগে আগেই বুকিং দেওয়া ছিল, যার জন্য আমাদের এসে কোনো রকম প্রবলেম করতে হয়নি। আর এটা শুধু ক্যাফে রিওতে না, এখনকার সব বাফেটগুলোতেই যাওয়ার আগে আগে বুকিং দিয়ে যাওয়াটাই হচ্ছে বেটার, কারণ আজকাল বাফেটগুলোতে প্রচণ্ড ভিড় থাকে। আর যদি সেটা হয় ফ্রাইডে আর স্যাটারডে, তাহলে তো কথাই নেই। তাই হচ্ছে আগে আগে বুকিং দিয়ে যাওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আর তাই আমি বুফেতে যাওয়ার 2 দিন আগেই বুকিং করে রেখেছিলাম আমাদের লাঞ্চের জন্য। আমরা যেহেতু লাঞ্চে গিয়েছিলাম, লাঞ্চের টাইম ছিল দুপুর 1টা থেকে বিকেল 4টা পর্যন্ত, আর ওদের ডিনারের টাইম হচ্ছে সন্ধ্যা 7টা থেকে রাত 11টা পর্যন্ত। তো আমরা যেহেতু লাঞ্চ টাইমে গিয়েছিলাম, আমরা এখনই খাওয়া দাওয়া শুরু করে দিব। তো খাওয়া শুরু করার আগেই আপনাদের সঙ্গে সব খাবারগুলো একটু শেয়ার করে নিচ্ছি। তো শুরুতেই কিন্তু ওদের এখানে সব রকম স্যুপ আইটেমগুলো ছিল, corn soup, Thai soup, vegetable soup, সাথে ছিল হচ্ছে অন্থন, পাঁপড় আর হচ্ছে কিছু চপ আইটেম ছিল। এরপরে হচ্ছে ছিল ওদের মেইন ডিশগুলো। এখানে ছিল ফার্স্টে ছিল ফ্রাইড রাইস, দেন ছিল চাউমিন, তারপরে ছিল হচ্ছে ওদের tandoori chicken kebab, butter naan, vegetables, তারপরে ছিল দেন ছিল বিফ তেহারি। বিফ তেহারিটার টেস্ট আমার কাছে বেশ ভালো লেগেছিল, আমরা সবাই এটা ট্রাই করেছিলাম। দেন ছিল, তারপরে ছিল বিফ ডালবোনা, দেন ছিল চিকেন মশলা বল, তারপরে ছিল হচ্ছে আফগানি চিকেন তেহারি। মোট কথা এখানে বুফেতে 100+ আইটেম ছিল। আমি সবগুলো আইটেমসই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, প্লাস হচ্ছে আইটেমগুলো নিচে নাম মেনশন করা আছে, সবাই একটু দেখে নেবেন। যেটা না বুঝবেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো আমি আজকে আপনাদের সবার কাছে আগেই সরি বলে নিচ্ছি, আজকের ভিডিওটা একটু বেশি লম্বা হবে, তাই সবাই একটু কষ্ট করে দেখে নেবেন। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। তো এবার আসি আসল কথায়। ক্যাফে রিওর মেইন ডিশগুলো সহ উইথ সব ডিশগুলো আমার কাছে টেস্ট অ্যাভারেজ লেগেছিল। যেরকমটা আগে রিভিউ দেখেছিলাম আমি, সেরকম রিভিউর মতো আমার কাছে মনে হয়নি। আমি জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে রিভিউর মতো কিছুই মনে হয়নি। ওভারঅল আমার কাছে অ্যাভারেজই লেগেছিল।
কিন্তু আইটেম যে 100+ ছিল, এখানে হচ্ছে ওরা মেইন মেইন বড় কোনো আইটেম দিয়ে 100+ ছিল না। হয়তো বা আমার মনে হচ্ছিল যে বিভিন্ন রকম সালাদ কিংবা হচ্ছে সস এইসব দিয়ে দিয়ে ওরা ছোট ছোট আইটেম দিয়ে 100+ আইটেম করেছিল। এই যে এখানে দেখেন, এখানে ডেজার্ট আইটেমের মধ্যে তো সেই এক জেলোতেই ফুড কালার মিলিয়ে দুইটা আইটেম করা হয়েছিল। দেন এরপরে হচ্ছে সালাদ, সালাদ আইটেমে তো একই সালাদ একটু ঘুরিয়ে ফিরিয়ে এখানেই প্রায় 10টা আইটেম করা হয়েছিল। কিন্তু না, আমি তারপরও বলবো না যে ওদের আইটেমগুলো খুব খারাপ ছিল। এখানে সালাদের মধ্যেও কিছু কিছু আইটেম ছিল বেশ ভালো ছিল। দেন হচ্ছে ডেজার্টের মধ্যেও মোটামুটি দুই একটা ডেজার্ট ভালো লেগেছিল। আর সবচেয়ে ইন্টারেস্টিং কর্নার ছিল এই যে ফুচকা কর্নার। ফুচকা কর্নারটা তো আমার কাছে বেশ দারুণ লেগেছিল। তো অনেক তো ঘুরে ফিরে দেখলাম, এবার তো নিশ্চয়ই আপনাদেরও ক্ষুধা লেগে গিয়েছে, তাই না? তো চলুন এবার খাবারই একটু টেস্ট করা যাক। তো আমরা প্রথমেই ওদের অ্যাপিটাইজার আইটেমসগুলোই নিচ্ছিলাম, স্যুপ নিয়েছিলাম, অন্থন, আর এখানে কিসের জন্য একটা চপ ছিল, মেবি ভেজিটেবলস চপ, ওটাই নিয়েছিলাম। আর এদিকে মিশু ওদের একটা স্যালাড নিয়েছিল, আর ওটাই ওর কাছে এত টেস্টি লেগেছিল যে ওখানে বসেই আমাকে ট্রাই করালো। আর সত্যি এই স্যালাডটা আমার কাছেও অনেক বেশি টেস্টি লেগেছিল। মিশু আমাকে ট্রাই করানোর পরে আমি নিজেও এটা আরও একবার এনে খেয়েছিলাম। আমার কাছে ওদের এই থাই স্যুপটা সহ ওদের অ্যাপিটাইজার আইটেমগুলো ভালো লেগেছিল। আমাকে যদি এখান থেকে যে কোনো একটা আইটেম চুজ করতে বলা হয়, আমি মাস্ট বি সবার আগেই হচ্ছে ওদের স্যুপ আইটেমটা চুজ করবো। স্যুপ আইটেম শেষ করে এবার আমি গিয়েছিলাম একটু ডেজার্ট আইটেম আনতে। আর যেহেতু এখানে সুশি ছিল, সুশি আমার ভালো লাগে, বাট এই সুশিটা আমার কাছে এভারেজ লেগেছিল টেস্ট, তবে মিশুর কাছে ভালো লেগেছিল। আর এই যে সবগুলো কেকের মধ্যে আমার কাছে এই অরেঞ্জ ফ্লেভারের কেকটাই একটু বেশি ভালো লেগেছিল, ভালো বলতে অ্যাভারেজ টেস্ট আর কি। আর বাকি সবগুলো কেকই ছিল নর্মাল বেকারির কেক মনে হয়। আর এই যে জেলো, এই জেলোটাকে প্রথমে আমরা ভেবেছিলাম এটা নাসিস্তার হালুয়া হবে, দেন আমরা এটা খেয়ে কনফার্ম হলাম যে না, এটা নাসিস্তার হালুয়া না, এটা জেলোই ছিল। দেন আমি মেইন ডিশ আনার জন্য গেলাম, আর গিয়ে তখন দেখলাম যে এতক্ষণে এখানে একটা বারবিকিউ কর্নারও বসেছিল। আর বারবিকিউ কর্নারের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট ছিল ওদের হান্ডি বিফটা। তো আমি এখান থেকে ওদের বারবিকিউ চিকেন নিয়েছিলাম, আর বারবিকিউ তেলাপিয়া ফিশ ছিল সেটা নিয়েছিলাম। তারপরে আমার মোস্ট ফেভারিট আইটেমস যেটা ছিল ক্রাব কারি, সেই ক্রাবসটাই নিয়েছিলাম। আর আমি এখান থেকে আমার শাশুড়ি মায়ের জন্য লিভার নিচ্ছিলাম অ্যান্ড হচ্ছে চিকেন অনিয়ন নিচ্ছিলাম। মোট কথা এখান থেকে মা আমাকে যে যেই ডিশগুলো নিতে বলেছিল সেগুলো নিয়েছিলাম, কিন্তু আমার ওই যে ক্রাবসের সাথে মিশিয়ে নেওয়ার জন্য মা আর আমার এখান থেকে এই ডিশগুলো ট্রাই করেনি, কারণ মা ক্রাব লাইক করে না অ্যান্ড এটা মা খেতে পছন্দও করে না, তাই আমি আর মাকে জোর করিনি। আমি এখান থেকে যতটুকু পেরেছিলাম খেয়েছিলাম, আর বাকিটা একটু নষ্ট হয়েছিল কারণ আমি এক্সট্রাটা মায়ের জন্যই নিয়েছিলাম।
পেট খালি করে আবার আরেক প্লেট নিয়ে বসছি। আমি অনেক খাই না, আমি অনেক খাই না, এখন নিজেই খাবার আনছো।
আমি এগুলো শেষ করবো। এই না, ওই যে সেমাই।
এক প্লেট কিন্তু ডেজার্ট একটু আগে খাইছে, আবার আরেক প্লেট ডেজার্ট আনছে। সাদি এক প্লেট ডেজার্ট একটু আগে খাইছে না, এখন আবার আরেক প্লেট ডেজার্ট আনছে। এত বড় খাদক সবাই দেখেন। হ্যাঁ, এত বড় খাদক।
তো এই তো এভাবেই আমরা আমাদের গল্প, আড্ডা আর ফ্যামিলি টাইমের মধ্য দিয়ে আমাদের খাওয়ার পার্টগুলো আস্তে আস্তে শেষ করে নিচ্ছিলাম। মানে 100+ আইটেম থাকা সত্ত্বেও আমরা হয়তো বা হাতে গোনা 5 কি 6টা আইটেমই ট্রাই করেছিলাম।
আমি অপচয় করছি কোনো প্রুফ আছে? আমি অপচয় করছি কোনো প্রমাণ আছে? এগুলো তো তোমাদের সব। এটা ভাইয়ার, এটা ইভানের, এটা ভাইয়ার, এটা তোমার।
তো এই তো মজা মাস্তির মধ্য দিয়ে আমরা আলহামদুলিল্লাহ সুন্দর একটি লাঞ্চ শেষ করলাম। আর এই যে আমাদের মোস্ট ইন্টারেস্টিং কর্নার যেটা ছিল ফুচকা কর্নার, সেই কর্নারটা ট্রাই না করলেই তো নয়। তো আমরা যাওয়ার আগে লাস্ট সেই ফুচকা কর্নারই ট্রাই করার জন্য চলে গিয়েছিলাম। ফ্যামিলির সবাই মিলে বুফেতে একটা টাইম স্পেন্ড করলে এটাই হচ্ছে সবচেয়ে আনন্দ, যে সবাই মিলে একসঙ্গে সবার খাবার টাইমটায় আড্ডা দিয়ে, আড্ডা দেওয়ার মাঝে গল্প করে করে শেষ করা যায়।
আমরা সবাই এই যে খাদকটা এখনো খেতে খেতেই নামবো। ওর খাবার সারা রাস্তা শেষ হবে না। এই তুমি একটু কিছু বলো যাবার টাইমে, মানে গাইস আল্লাহ হাফেজ।
অ্যান্ড আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। অ্যান্ড কোনো ইনকোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট বিলো, আমি সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।